দোয়া করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ব্যারিস্টার আতিক ভাইকে। এ পর্যায়ে আমাদের বয়েজ 1998-এর পক্ষ থেকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দিবেন মারুফ ভাই। মারুফ ভাইকে অনুরোধ জানাচ্ছি কিছু বলার জন্য।
ধন্যবাদ। আমি হোসাইন মারুফ, 98 ব্যাচ। সমবেত বন্ধুরা, অগ্রজ, অনুজ, আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত সকলকে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। সমবেত সুধী, সময় 3 মিনিট, যথেষ্ট সময়, আমার অত সময় লাগবে না। যে মাঠে দাঁড়িয়ে আছি, এই মাঠের প্রতিটি জায়গায় আমাদের পদচারণায় মুখরিত ছিল একটা সময়। 1993 সালে সর্বপ্রথম ক্লাস 6-এ এই হোস্টেলে আমি এসে উঠেছিলাম। আমার বড় ভাই, আমার শিক্ষক জনাব হাসান মাসুদ স্যারের সুবাদে আমার শেরপুর থেকে এই কিশোরগঞ্জে পড়াশোনার সূচনা হয়। কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয় একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে আমি কিশোরগঞ্জ জেলার এবং স্কুলেরও প্রথম, যৌথভাবে আমি এবং এ কে এম নুরুল হক সুমন সর্বপ্রথম প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডে ভূষিত হই। সমবেত সুধী, এই স্কুলের আমাদের এই জীবন গড়ার পিছনে যে অবদান আছে তা চিরদিন মনে থাকবে। স্কুলের সিনিয়র, জুনিয়র এবং আজকে এই 75 সাল থেকে, 75, আমি দেখেছি 59 সাল থেকে বর্তমান অবধি প্রতিটি ইয়ারের সম্মানিত ভাইয়েরা আজকে এখানে উপস্থিত আছেন। আপনাদের দেখার জন্য হলেও আমাদের সকলকে আজকে এখানে সমবেত হওয়া উচিত ছিল এবং আমরা হয়েছি, আমরা ধন্য হয়েছি। আগামী দিনগুলোতে যদি আমরা একটা পরিবারের মতো সকলে ঐক্যবদ্ধ থাকতে পারি, সকলে যদি আমরা এই পরিবারটাকে যদি আরও নিজেদের মধ্যে কমিউনিকেশন ডেভেলপ করতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে নিজেদের মধ্যে সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় রাখতে পারি, আমরা যদি আগামী দিনে প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি প্রোগ্রামে আমরা যদি সবাই এভাবে একত্রিত হতে পারি এবং আমাদের এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন যেটা গঠিত হচ্ছে সেটা যদি সুশৃঙ্খলভাবে একটি সুন্দর রূপ দান করতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশের একটা অন্যতম মডেল ইউনিট অর্থাৎ অ্যালামনাই অ্যাসোসিয়েশন হিসেবে সেটা গঠিত হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ মারুফ ভাইকে। আমি উপস্থিত যারা বয়েজ আছেন সবাইকে অনুরোধ জানাবো একটু চুপচাপ আমরা শুনি।
এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি 1983 ব্যাচের বয়েজ শফিকুল ইসলাম সুরজ ভাই। সুরজ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কিশোরগঞ্জ সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের এলানি অনুষ্ঠানের সম্মানিত বড় ভাই এবং সম্মানিত আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আমরা ছিলাম সেই কিশোরগঞ্জ সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের 78-এ ভর্তি হয়েছি এবং 83 ব্যাচের। আমরা এই স্কুল থেকে লেখাপড়া করে এখন বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে আমরা জড়িত এবং আমরা ছিলাম ক্রীড়াঙ্গনের লোক। এই কিশোরগঞ্জ সরকারি উচ্চ বালক বিদ্যালয়ের একটি স্কুলের শিক্ষা পাশাপাশি ক্রীড়া এবং সংস্কৃতি জড়িত ছিল। আমরা 1982 সনে এই সারা বাংলাদেশে মাধ্যমিক স্কুলে ভলিবল প্রতিযোগিতা আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেই 1982 সনে এখানে আমাদের সম্মানিত হাবিবুর রহমান সজল ভাই ছিল এবং মাসুদুল হাসান ভাই ছিল এবং মাহফুজুল হাসান টুপন নেটম্যান ছিল, উনি আমেরিকা আছেন। সবাইকে নিয়ে একটা সম্মিলিত একটি সুন্দর একটি ক্রীড়া প্রতিষ্ঠান আমরা ফুটবল, ক্রিকেট, ভলিবল স্কুলে জেলে সুনাম বয়ে এনেছিলাম। আমরা আশা করব এই এলামি অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে আরও যাতে সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, আমরা যেন সবাই একত্রিত থাকতে পারি, সবাই একে অপরকে দেখতে ভালো লাগে। সবাইকে আমি মাহে রমজানের শুভেচ্ছা জানাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুরজ ভাই। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি 1990 ব্যাচের মনির হোসেন ভাইকে।
আমি মোহাম্মদ মনির হোসেন, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজ। আজকের ইফতার মাহফিলে সবাইকে স্বাগতম। আমরা পাঁচ ভাই কিশোরগঞ্জ সরকারি মহিলা কলেজে পড়াশোনা করেছি। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে থাকবেন, আমার শ্বশুর মহোদয় জনাব আবুল কাসেম তালুকদার, উনি কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। সুতরাং এই যে স্কুল, তার প্রতি আমার একটা অনেক গভীর ভালোবাসা আছে। আমরা 1990